আমরা জাস্ট এখন ফ্রি এম্পিয়ারটা দেখব। ফ্রি কত হচ্ছে? 11, 11, কত? 11.9,
কত হয়?
11। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে আমি এমন একটা মোটর নিয়ে এসেছি, এর আগে আমি এই মোটরটা ভিডিও কখনোই করি নাই, জাস্ট খালি সেল করেছি। তো আজকে আপনাদের মাঝে আমি এই মোটরটা ভিডিও করে দিয়ে দিলাম। জাস্ট খালি সেলই করেছি, কখনো ভিডিও করে নাই। এই এরকম কয়েল আর কি, ওল্ড মডেল NSDK Japan. যারা অরিজিনাল জাহাজের মোটর নেবে, NSDK Japan বিদ্যুৎ সাশ্রয়ী, সবচাইতে বিদ্যুৎ সাশ্রয়ী যদি কেউ নেয় মোটর, তাহলে এই মোটরটাই নিতে পারেন। এই মোটরটা সবচাইতে জাহাজের মধ্যে বিদ্যুৎ সাশ্রয়ী মোটর, এবং যদি কখনো ভোল্টেজ একটু লো থাকে আর কি, ভোল্টেজ একটু লো থাকতে পারে, স্বাভাবিক ব্যাপার এটা, সেক্ষেত্রে কিন্তু পারফরমেন্স এই মোটরটাই সবচাইতে এগিয়ে থাকবে। তো এই মোটর RPM এবং কত ঘোড়া মোটর সেটা আমি আপনাদেরকে বলে দেব। প্রথমেই আমি আপনাদেরকে একটু কয়েলটা দেখাবো আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কত স্লটের মোটর এবং কত RPM সেটা আপনাদেরকে আমি তুলে ধরবো। আমি সিলিকনের বিষয় নিয়ে কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখুন, লক্ষ্য করুন, এই যে 1 2 3 4, চারটা পরপর কিন্তু একটা করে কিন্তু সেভেশন পেপার রয়েছে। এই যে দেখুন, এই যে সেভেশন পেপার চারটা পরপর আর কি। তার মানে এখানে টোটাল 12 সার্কিট গুনেছি, তাহলে 4 12 48 স্লট, 48 স্লট হলে অবশ্যই 1470 RPM হবে 12 সার্কিট। আর এই মোটর এই যে দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে সিস্টেমটা রয়েছে সেটাই কিন্তু আছে, মানে অরিজিনাল 3 তারে রয়েছে, 3 তারেই আর কি। তো স্টার ডেল্টা এরকম খুব পাওয়াই যায় না, তো এটা অল মডেল আর কি, খুবই ভালো। এবং NSDK মোটরে কিন্তু আপনারা জানেন যে ওপেন কয়েল পাওয়া যায়, কিন্তু রং ছাড়া বেশিরভাগ মোটর কিন্তু আপনার কয়েলে কিন্তু স্প্রে থাকে, ঠিক আছে। আর এটা কিন্তু স্প্রে নাই, তার মানে প্রত্যেকটা কয়েল কিন্তু তার কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একেবারে চকচকে, একবারে চকচকা। এটা দেখুন, এটা প্রত্যেক তার কিন্তু চকচকে রয়েছে। অর্থাৎ এই মোটর যারা নেবে বা যে নেবে বা অথবা এই মোটর যার কপালে থাকে আর কি, মনে করে যা আছে, সত্যি আসলে সে ভাগ্যবান হতে পারে মেবি, মানে আমার যতটুকু জ্ঞান রয়েছে জ্ঞানের উপর বললাম আর কি। তো এই ধরনের মোটর আপনারা মানে কে না চায় এই মোটরটা আমার মেলে ইন্ডাস্ট্রি ইউজ হোক। এটা হচ্ছে কত ঘোড়া মোটর সেটা এখন বলে দিচ্ছি। এটা 22 কিলোওয়াট মানে 30 ঘোড়া মোটর, ফুল 30 ঘোড়া মোটর, এটা অল মডেল, একেবারে সুপার হাই কোয়ালিটি মোটর, একেবারে কয়েলটাও যেরকম মোটরও সেরকম, একেবারে সুপার হট কোয়ালিটি। তা এই মোটরটাকে আমরা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু বার্নিশ দেওয়া হয় নাই, জাস্ট শিপ থেকে নিয়ে এসে এভাবেই রয়েছে। এখন আমরা এটাকে জাস্ট প্রথম অবস্থায় ক্লিন করলাম, মানে পেট্রোল দিয়ে ওয়াশ করেছি আর কি। এই দেখুন পেট্রোল দিয়ে জাস্ট ওয়াশ করেছি, এখন পর্যন্ত বার্নিশ দেইনি। এরপরে বার্নিশ দেবো, কয়েলের লুক আরও সুন্দর চলে আসবে এবং আরও চকচকা, এবং এটা কিন্তু অনেক অনেক হাই কোয়ালিটি এবং লাস্টিং ভালো হবে। এই মোটর আইপিও বেশি, মানে টিকসই হবে। দেখুন অরিজিনাল কয়েল ফিনিশিংটা অন্যরকম, অল মডেল মোটরটা, অরিজিনাল কয়েল অরিজিনাল পায়া। এরকম স্লট গুনে নেবেন, 48টা হলে 1 2 3 4 এরকম ভাবে গুনে নেবেন, 48 স্লট আর কি। সর্বোচ্চ মানের আর কি মোটর হবে এবং বিদ্যুৎ সাশ্রয়ী হবে আর কি। NSDK motor মানে সবচেয়ে সেরা লুকিং, দেখুন ওয়াও কোয়ালিটি একেবারে। মোটরটা আসলে ফিটিং করার পর লুকটা আরো সুন্দর আসবে ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে সেটাও দেখাবো। তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। এই যে আমাদের এই প্রতিষ্ঠান, এই যে দেখুন সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া, বগুড়া জেলা আর কি, আর কাহালু থানা আমাদের এই প্রতিষ্ঠান। এখানে আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের মোটর রয়েছে এবং বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য রয়েছে। এই যে দেখুন অনেক অনেক কোয়ালিটি সম্পন্ন মোটর রয়েছে, জাস্ট এই যে দেখুন। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন লাইক কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ। এটা হচ্ছে NSDK ব্র্যান্ডের অরিজিনাল কয়েল এবং অরিজিনাল পায়া মোটর। এই যে দেখতে পাচ্ছেন পায়াটা একেবারে অরিজিনাল ফিক্সড পায়া বডির সাথে, অ্যান্ড শ্যাফটের মাপ রয়েছে 48 mm। এটা হচ্ছে আপনার অল মডেল যাকে বলা হয়, হেভি ডিউটি আর কি, মানে হেভি ডিউটি যেটার জন্য আর কি যে মোটরটা সেটা হচ্ছে এটা, মানে S1 এর সিরিজের আর কি, এটা S1।
আপনাদের হয়তো বা আমি কোনোদিন তথ্য দেইনি S1 এবং S2-র মধ্যে তফাৎ কি আর কি, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আগামীকাল লাইভ করবো ইনশাল্লাহ ফ্রাইডেতে। ফ্রাইডের সময় আমি S1 এবং S2 সম্পর্কে বলে দেবো আর কি। S2 line কোন লাইনে চলবে, S1 line কোন লাইনে চলবে সেটা বলে দেবো। তো এই মোটর কয়েল থেকে শুরু করে সব কিছু দেখতে পাবেন আপনারা, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। তাহলে কয়েল থেকে শুরু করে রোটার অনেক বড় রয়েছে আর কি, মাপ রয়েছে, সে মাপটাও বলে দেবো। লম্বা রয়েছে আপনার 7 ইঞ্চি এবং বেড়ে রয়েছে 22 ইঞ্চি, ফুল 22 কিলোওয়াট মোটর এটা। আমরা জাস্ট এখন ফ্রি ইম্প্যাক্টটা দেখবো। ফ্রি কত হচ্ছে? 11, 11, কত? 11.9,
কত হয়?
11, 22 কিলো।